বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শকবৃন্দ, এ হলো বরবটির গাছ। এই প্রচণ্ড তাপদাহে এই ছাদ বাগানে বরবটি কিন্তু খুব ভালো হয়। এই যে দেখুন বরবটি। তাহলে এখন বরবটিগুলো একটু তুলি। এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, আলহামদুলিল্লাহ। এই এই ছোট্ট কয়েকটা গাছ থেকে এই যে দশটা বরবটি তুললাম। তো এটা আমার আসলে পরীক্ষামূলক বরবটি চাষ ছিল যে ছাদ বাগানে এই প্রচণ্ড তাপের মধ্যেও বরবটি গাছ কেমন হয়, এটা পরীক্ষামূলক ছিল। তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তা আপনারাও শুধু দর্শকবৃন্দ ছাদ বাগানে এই প্রচণ্ড তাপদাহের মধ্যে বরবটি চাষ করতে পারবেন। এই বরবটি গাছটা ছাদ বাগানের জন্য খুব উপযোগী। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।